বাংলাদেশের মানুষের যে প্রাণ ঢাকা বিশ্ববিদ্যালয়, সেটির যে কেন্দ্রীয় ছাত্র সংসদ, সেই নির্বাচনের ধারা যেন অব্যাহত থাকে, সেই নির্বাচনের ধারা, সেই চর্চা যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে যেন চর্চা থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি চকসু জাকসু আমরা জানি কিছুদিন পর সেটির কিন্তু নির্বাচন হবে, সেটির মাধ্যমে কিন্তু ফলাফল প্রকাশ পাবে এবং সেই ফলাফলের মাধ্যমে কিন্তু তারা তাদের পছন্দের নেতৃত্বকে কিন্তু আসলে তারা সেখানে বেছে নিতে পারবেন। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, আজকে সারাদিন ব্যাপী আমরা দেখেছি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সচেতন শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এখন ছুটি চললেও প্রথম বর্ষের শিক্ষার্থীদের আগামীতে অর্ধবার্ষিকী পরীক্ষা থাকলেও প্রথম বর্ষের যারা শিক্ষার্থী রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা উপস্থিত হয়ে ভোট দেওয়ার জন্য মুখিয়ে রয়েছেন এবং তারা বলেন যে প্রথম বর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ডাকসু নির্বাচন পাওয়া তাদের জীবনের একটি ইতিহাসের অংশ হয়ে দাঁড়িয়েছে। আমরা আজকে সকাল থেকে যে বিশেষ কয়েকটি অবস্থা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং এই যে আপনারা দেখছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন এটি যেন একটি মহাসমুদ্রের ন্যায়, মহাসমুদ্রের মতোই কিন্তু পরিণত হয়েছে। মানে এজ লাইক এস যে বিষয়টি আমরা দেখছি যে সাগর যেমন উত্তাল থাকে তার অগণিত ঢেউয়ের মাধ্যমে, আমরা ঠিক তেমনই দেখছি সিনেট ভবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উৎসব মুখর পরিবেশ, বিভিন্ন স্লোগান, ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে ঢাবি ঢাবি, ডাকসু ডাকসু স্লোগান, সেই তাদের স্লোগান, তাদের যে আমেজ, সেই আমেজও কিন্তু মনে হচ্ছে মহাসমুদ্রে আসলে যে ঢেউয়ের গর্জন, সেই মহাসমুদ্রের ঢেউয়ের গর্জনের মতো সিনেট ভবনেও শিক্ষার্থীরা তারা গর্জন দিচ্ছেন, উৎসব করছেন, মিছিলে মিছিলে সেটি প্রকাশ করছেন। আমরা আপনাদেরকে একটু
ধন্যবাদ ভাই। আমি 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 সরে যাচ্ছি, আমি আমি তোকে দিচ্ছি। ওকে ওকে মন।
আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের এই সেই মাহেন্দ্রক্ষণ, যে মাহেন্দ্রক্ষণের জন্য সমস্ত দিনব্যাপী শিক্ষার্থীরা সেখানে আসলে তারা সারাদিন ব্যাপী ভোট দিয়েছেন, তারা তাদের পছন্দের প্রার্থীর জন্য প্রচার প্রচারণা চালিয়ে গিয়েছেন এবং।
যা যতটুকু আপনাদেরকে বলতে পারি যে এই মুহূর্তে জাতীয়তাবাদী ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির এবং বাম সংগঠন এবং যেগুলো স্বতন্ত্র প্রার্থী রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই এখানে উপস্থিত হয়েছেন। প্রত্যেকেই এর একটি সর্বশেষ অবস্থা দেখার জন্য অপেক্ষার জন্য অপেক্ষা করে এই সিনেট ভবনে তারা কিন্তু লাইভের মাধ্যমে আপনি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সিনেট ভবনে শিক্ষার্থীদের বর্তমানে কি পরিমাণ উপস্থিতি রয়েছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, বিভিন্ন হল থেকে শুরু করে আবাসিক এবং অনাবাসিক শিক্ষার্থীরা তারা এখানে উপস্থিত হয়েছে। যতটুকু বলা যাচ্ছে যে বিভিন্ন হলে বিভিন্ন রকম
পছন্দের প্রার্থীর জন্য প্রচার প্রচারণা চালিয়ে গিয়েছেন এবং আজকের এই দিনটির জন্য বিশেষ করে তারা
স্থায়ীভাবে এবং নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কারণ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা হয়নি। বিপি বর্তমান গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর হয়েছিলেন, সেই সেই ডাকসু নির্বাচনকে ঘিরে ব্যাপক ব্যাপক কথা এবং ব্যাপক কথা রয়েছে। কিন্তু এখন জুলাই জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী যেই নতুন ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনটাকে অনেকেই আসন্ন জাতীয় নির্বাচনের একটি প্রতিরূপ হিসাবে দেখছেন। অনেকে মনে করছেন যে এই নির্বাচনটি সুষ্ঠু হলে আগামীর জাতীয় নির্বাচনটিও সুষ্ঠু হওয়ার সম্ভাবনা অনেকে দেখছেন। আবার অনেকে বাংলাদেশের গণতন্ত্রের
ঢাবি প্রশাসন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রচুর সংখ্যক যারা শিক্ষার্থী, এখন ছুটি চলছে প্রথম বর্ষের, তারা পরীক্ষা কত কিছুদিন পর, সব কিছুকে উপেক্ষা করে, সব কিছুকে বাদ দিয়ে তাদের এই প্রাণের ডাকসুকে তারা আসলে হৃদয়ে গেঁথে নিয়েছেন, হৃদয়ে ধারণ করে নিয়েছেন। আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, ল্যাবরেটরি যে ইনস্টিটিউটটি রয়েছে কেন্দ্র, সেখানে কিছুক্ষণ আগে স্বতন্ত্র প্রার্থী, ভিপি প্রার্থী উমামা তিনি কথা বলেছেন এবং তিনি বলেছেন যে হ্যাঁ, আমরা দেখেছি ছাত্রদল বেশ কয়েকটি অভিযোগ তুলেছে, ছাত্র শিবিরও পাল্টা অভিযোগ তুলেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যদি আসলে ডাকসু নিয়ে কোনো তালবাহানা সৃষ্টি হয় তাহলে কিন্তু তারা কোনোভাবেই মেনে নেবেন না। এবং অসংখ্যভাবে প্রত্যেকটি দিক থেকে কিন্তু আমরা দেখেছিলাম। অর্থাৎ আপনাদেরকে একটু জানিয়ে রাখ।
রাখতে চাই আজকে নেট ডাউন। আজকের এই আমরা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি যে বাংলাদেশের জানিয়ে রাখতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে এই নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে একেবারে উত্তাল পরিস্থিতি। শুধু সিনেট ভবন নয়, সিনেট ভবনের বাহিরেও কিন্তু আমরা দেখেছি যে সিনেট ভবনের বাহিরেও প্রচুর সংখ্যক শিক্ষার্থীরা অধীর আগ্রহে আছেন এবং এই সিনেট ভবনের যে এখানকার ফলাফলের যে দৃশ্য সেটি কিন্তু আমরা জানিয়ে রাখতে চাই যে সিনেট ভবনের এই দৃশ্য তারা কিন্তু মূলত কিছুক্ষণ পর এলইডি যে স্ক্রিনটা রয়েছে সেই এলইডি স্ক্রিনের মাধ্যমেও কিন্তু তারা সেটি প্রকাশ করবেন এবং বাহির থেকে
সাথে ডাকসু নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে। অনেকের মতে এই ডাকসু নির্বাচন, এই এই ডাকসু নির্বাচনের মাধ্যমে যেই সমস্ত নেতা নেতৃত্ব তৈরি হয়ে আসে তারাই কিন্তু পরবর্তীতে বাংলাদেশের জাতীয় জাতীয় নেতৃত্বে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেই কারণেই ডাকসু নির্বাচনটি অনেকটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জাতীয় রাজনীতিতে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ইত্তেফাক লাইভ।
আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই।
দর্শক, ডাকসু ঢাবি ডাকসু ঢাবি এরকম স্লোগানে কিন্তু এই মুহূর্তে প্রকম্পিত এই সিনেট ভবনের যে হলরুম, সেই হলরুম আপনারা কিন্তু শুনতে পাচ্ছিলেন। শিক্ষার্থীরা তাদের উচ্ছ্বাস প্রকাশ করছিলেন স্লোগান দিয়ে। এরকম থেমে থেমেই কিন্তু তারা তাদের যে উচ্ছ্বাস, তাদের মনের ভিতরের যে আনন্দ, সেই আনন্দকে কিন্তু তারা প্রকাশ করছেন স্লোগানের মাধ্যমে। ডাকসু ঢাবি ডাকসু ঢাবি স্লোগানের মধ্য দিয়ে কিন্তু তারা তাদের যে বহুল আকাঙ্ক্ষার যে ডাকসুর সফলতা, অর্থাৎ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই সফলতার কথাই হয়তো প্রকাশ করছেন এভাবে স্লোগানের মাধ্যমে। তাদের সেই আকাঙ্ক্ষা, তাদের মনের ভিতরে যে লালিত স্বপ্ন, সেটি হয়তো প্রকাশ করছেন। আহ এই আজকের যে ডাকসু নির্বাচনে ভোট প্রদান করেছেন, সেই ভোট প্রদানের মধ্য দিয়ে সেই উচ্ছ্বাসের কথাই হয়তো তারা স্লোগানে স্লোগানে প্রকাশ করছেন।
যেটি কিন্তু এই মুহূর্তে আলোচনার সমালোচনা কিন্তু চলছে এখনো, যে আসলে কে হবেন ডাকসুর ভিপি, পরবর্তী ভিপি, সেটি নিয়ে কিন্তু জোর আলোচনা চলছে। শিক্ষার্থীদের হাসি মুখ এবং আনন্দ উচ্ছ্বাস এক ধরনের আহ অন্যরকম পরিবেশ তৈরি করেছে এই সিনেট ভবনের যে হলরুম, সেখানে কিন্তু আহ উচ্ছ্বাসের তৈরি করেছে। এখানে উচ্ছ্বাসিত শিক্ষার্থীদের মনে কেবলই উল্লাসের আহ প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি, চোখে মুখে কেবল আহ আনন্দের যে ছাপ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে সিনেট ভবনের যে হলরুম, অর্থাৎ বাংলাদেশের দ্বিতীয় পার্লামেন্ট যে বলা হয় এই সিনেট ভবনকে, সেই সিনেট ভবনে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদের উপস্থিতিতে পুরো হলরুম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। শিক্ষার্থীরা এখানে এসেছেন, উপস্থিত হয়েছেন, তাদের যে কাঙ্ক্ষিত ফলাফল সেটি নেওয়ার জন্য তারা যে ভোট সারাদিন ভোট দিয়েছেন, ভোট দানের পরে এই ফলাফল জানার জন্য কিন্তু এখানে এসে
কিছুক্ষণ পর পরই আমরা দেখছি যে স্লোগানে স্লোগানে দর্শক আপনাদের
সেই ভোট গণনা কার্যক্রমের যে দৃশ্য সেটি শিক্ষার্থীরা দেখেছেন। শুধুমাত্র অপেক্ষা এখন ভোট গণনার পরে যে ফলাফল সেটি শোনার অপেক্ষা। সেই ফলাফলে কে হচ্ছেন ভিপি, কে হচ্ছেন জিএস, কে হচ্ছেন এবিএস বা কার্যকরী পরিষদের সদস্য এবং বিভিন্ন যে দায়িত্বের দায়িত্বপ্রাপ্ত হবেন বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র প্রতিনিধি হওয়ার জন্য যারা প্রার্থী হয়েছিলেন তারা কারা হচ্ছেন পরবর্তীতে শিক্ষার্থীদের প্রতিনিধি, সেটি জানার জন্যই কিন্তু এই অপেক্ষা। দীর্ঘ সময় ধরে তারা অপেক্ষা করছেন এই ফলাফল জানার জন্য। এখনো বলা যায় যে অপেক্ষার প্রহর গুনছেন তারা। বিকেল থেকেই আমরা দেখেছি যে পাঁচটার পর থেকেই কিন্তু সিনেট ভবন সহ ভোট কেন্দ্রের সামনে জড়ো হতে শুরু করে এই শিক্ষার্থীরা। রাত এগারোটার পর থেকে এই সিনেট ভবনের হল রুমে, যেহেতু এখানেই সবগুলো কেন্দ্রের ফলাফল প্রকাশ করা হবে এবং চিফ রিটার্নিং অফিসার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ অন্যান্য যারা কর্মকর্তা এবং শিক্ষকরা রয়েছেন তারা এখানে আসবেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসবেন এবং এখান থেকেই মূলত এই ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। সেই ফলাফল শোনার জন্য এই শিক্ষার্থীরা এসে এখানে উপস্থিত হয়েছেন।
এবং কে এজিএস। দীর্ঘ ছয় বছর পর অনুষ্ঠিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসু নির্বাচন। আজকে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই, মঙ্গলবার সকাল থেকেই এই
ডাকসু নির্বাচন এটি আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। আজকে সারাদিন ভোট গণনা চলেছে। এখনো প্রচুর মানুষ আমাদের সাথে যুক্ত আছেন, তারা কমেন্ট করছেন, তারা বলছেন। আমরা আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে সবার আগে সব সংবাদ মানুষের কাছে দ্রুত পৌঁছিয়ে দেওয়ার জন্য কালের কণ্ঠ।
দর্শক, এই মুহূর্তে যারা যুগান্তর লাইভে যুক্ত রয়েছে।
কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনও কিন্তু এটার ব্যতিক্রম হয়নি। সকাল থেকে তারা
আমি মিনহাজুল ইসলাম।
টানা চব্বিশ ঘন্টা গতকাল রাত থেকে প্রত্যেকটি খবর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ঘটতে যাচ্ছে আনাচে কানাচের প্রতিটি খবর তারা মুহূর্তের মধ্যে সমস্ত দেশবাসী বিশ্ববাসীর কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর। আমরা জানাতে চাই আপনাদেরকে, আমরা শেষ পর্যন্ত ফলাফল ঘোষণার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর্যবেক্ষণ পরিস্থিতি সবকিছু কি কি হতে যাচ্ছে, কেমন ঘটতে যাচ্ছে, সবকিছুই আমরা আপনাদেরকে জানাবো। এই পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, দেখবেন, চোখ রাখ কখন আসলে ফলাফল ঘোষণা হবে এবং ফলাফলের অপেক্ষায়। বস লাইভে লাইভে এই জন্য কেটে দিচ্ছি আর কি। ফলাফল বলতে এখনো ওরা আসে নাই, হ্যাঁ, ভোট গণনা শেষ, কিছুক্ষণের মধ্যেই ঘোষণা করবে। এখনো তো বোঝা যাচ্ছে না, প্রশাসনের কেউ এখনো ঢুকে নাই দাবির যারা আছে, হ্যাঁ তো এখনো বোঝা যাচ্ছে না। জি হ্যাঁ হ্যাঁ জানাবো জানাবো সাথে সাথে জানাবো। হ্যাঁ দর্শক, আপনার
কি অবস্থা, পোলাপান তো সেদ্ধ হয়ে যাবে। ওরা কেমনে দাঁড়ায় রয়েছে আল্লাহ জানে। আর একজন তার একজন গা গরম দিছে, মানুষের শরীর যে গরম, নেট কানেকশন পুরোই অফ। এমন আছে দেখা গেল রাত তিনটা বাজায় লাইলো।
মানুষ
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে এই মুহূর্তে সবাইকে যুগান্তর লাইভে যুক্ত করেছে আমি মিনহাজুল ইসলাম। দেখতে পাচ্ছেন ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার যে মঞ্চ সেটি কিন্তু প্রস্তুত হয়েছে। এখানে কিন্তু এসে উপস্থিত হবেন চিফ রিটার্নিং অফিসার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, তিনি এসেই মূলত ফলাফল প্রকাশ করবেন। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের যে ফলাফল, যে ভোট, সেটি
কে হতে যাচ্ছেন জিএস থেকে শুরু করে অন্যান্য নেতৃবৃন্দ, সে প্রত্যেকটি দেখার জন্য আমরা এই আসন সংখ্যা দেখছি সিনেট ভবনে সেটি যতটুকু রয়েছে তার প্রায় কয়েক গুণ বেশি শিক্ষার্থীবৃন্দ তারা কিন্তু প্রবেশ।
ফলাফল দেবে না এখন, তাহলে এত তাড়াতাড়ি ঢইলো কে ফলাফল? হলেরটাতে দিতে পারে, বুঝলাম না। দে রে ভাই দে।
মানুষের পর্যবেক্ষণের পর আর কিছুক্ষণের মধ্যেই ঘোষণা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের কে ভিপি, জিএস, এজিএস সহ অন্যান্য পদবিতে যুক্ত হচ্ছেন। দর্শক, কালের কণ্ঠ লাইভে রাজধানী।
ছাত্রীর অভাব আছে।